আমি এখন দেখাচ্ছি 2025-এ ভোটার লিস্ট। এই ভোটার লিস্ট আপনারা কিভাবে বার করবেন আমি সেটাই ফোনের মাধ্যমে দেখাচ্ছি। ফোন থেকেও যেহেতু এখন বার করা যায়। প্রথমে যে ফোনে গুগলটা ওপেন করবেন। গুগল ওপেন করার পর আপনি লিখবেন ভোটার পোর্টাল, এইটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এখানে প্রথমেই চলে এসছে ভোটার্স বলে। তো ভোটার্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন খুলছে, একটু টাইম লাগবে। তো এই দেখুন খুলে গেল। এবার খুলে যাওয়ার পর আপনি একদম নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। এই যে দেখুন একদম নিচে চলে এসছেন। এবার দেখুন লেখা আছে ডাউনলোড ইলেকট্রাল রোল। তো এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকমভাবে একটা পেজ খুলে যাবে। তো আপনাকে সেখানে স্টেট দিতে হবে। আমি এখানে স্টেট দিলাম ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল দেখবেন সবার লাস্টেই থাকে। তারপরে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো আমি এখানে দিচ্ছি নর্থ 24 পরগনা। দেখুন এরপর অ্যাসেম্বলি ওটা ক্লিক করতে হবে। তো আপনার যেখানে যাচ্ছে, আমাদের আছে এখানে হাবড়া, তো আমরা হাবড়াই সিলেক্ট করলাম এর জন্য। তারপরে ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, বেঙ্গলিই থাকবে। এরপর আপনি করবেন এখানে, এরপর আপনি ওখানে ফাইনাল রোল 2025 ক্লিক করবেন। তারপরে আপনি এখানে যেই স্কুলে ভোট দিতেন সেই স্কুল এখান থেকে নিতে হবে। দেখুন অনেকগুলো এখানে পার্ট আছে, আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক পার্ট আছে, 1 2 করে অনেক পার্ট আছে। তো সেই পার্টগুলোর মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে যে আপনি কোন স্কুলে গিয়ে ভোট দিতেন, সেই পার্ট থেকে খুঁজে নিতে হবে। এই যে দেখুন আপনাকে পরপর করে দেখাচ্ছি অনেকগুলো পার্ট, যেহেতু এখানে হাবড়ার মধ্যে অনেক পার্টে স্কুল আছে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এখান থেকে আমি সিলেক্ট করলাম উত্তর হাবড়া আরপি স্কুল। যে সিলেক্ট করার পরে আমাকে এখানে একটা ক্যাপচার চাইবে, সেই ক্যাপচারটা আমাকে যেমন আছে তেমনভাবেই দিতে হবে। যে আমার ক্যাপচার দেওয়া হয়ে গেছে। এরপর ডাউনলোডে, এবার স্ট্যাটাস প্রসেস হচ্ছে, এখানে ডাউনলোড হতে একটু টাইম লাগে, আপনারা একটু অপেক্ষা করবেন। এই যে ডাউনলোড দেখুন হয়ে গেছে। এরপর আপনার ফোনের ফাইলে যাবেন। ফাইলে যাবার পর এই যে ফাইলটা ওপেন করবেন। ফাইল ওপেন করার পর ডাউনলোডসে যাবেন, ডাউনলোডসে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখুন আমার দুবার ক্লিক হয়েছিল, তার জন্য দুবার ডাউনলোড হয়ে গেছে। আপনি ওটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন পেজ কত, অনেকগুলো পেজ খুলে যাবে। আর দেখুন এখানে অনেক নাম আছে 2025-এর আরপি স্কুলের যত নাম আছে আপনি এই লিস্ট এখানে পুরোপুরি পেয়ে যাবেন। এবার আপনার যেই জায়গাটা দরকার সেই জায়গাটা আপনি এভাবেই পেয়ে যেতে পারেন 2025-এ ভোটার।